গলিতে গলিতে ঠাকুর। এই যাবো কোথায় দেখো, বাহ সুন্দর ঠাকুর রয়েছে। ব্রহ্মাস বাস মারছে, ওরে সাবাস, পুরো উড়ে গিয়ে রকেটটা নিয়ে গিয়ে একদম আমি গঙ্গার ধারে পৌঁছে গেলাম। বাহ, এই জায়গাটা আমার সবচেয়ে ভালো লাগে। তোমরা দেখো কতটা চওড়া লাগে এখানটা, এখানে গঙ্গাটা বাঁক আছে না এখানটা, ওই জন্যে দেখাতে পেরেছি ঠাকুর, সঙ্গে দেখাচ্ছি গঙ্গা, ঠাকুরের সাথে গঙ্গা ফ্রি।
সাব্বাস বেটা।
ও দাদু, এই যে এই প্যান্ডেলটা কি হয়েছে কি জানি, কিছু বুঝলাম না। তাহলে বোধহয় কার বাড়ির পতাকা টাঙিয়েছে দেখতে পেয়েছিলাম, যাই হোক হবে। দেখো কি সুন্দর গঙ্গার ঘাট, সুন্দর ঘাট, ঠিক আছে। এই ঘাটটা বেশ চওড়া, ধার দিয়ে অনেকটা জায়গা বাঁধানো, ঠিক আছে। হ্যাঁ, ঠিক বাউরিয়ার মতো, বাউরিয়ার ওদিকে যেমন আছে এরকম কিছুটা, ঠিক আছে না। একদিন বাউরিয়া যাব, তোমাদের দেখাবো ওই ঘাটটার ভিডিওটা, ঠিক আছে। বাউরিয়া আমি অনেকবার গেছি, আর কিন্তু মানে এই ভিডিও করার চক্করে যাওয়া হয়নি, মানে এই যবে থেকে যে ব্লগ বানাচ্ছি বাইক moto vlog, তবে থেকে যাইনি আর কি। দাঁড়াও দাঁড়াও দেখি একটুখানি ঘুরিয়ে দিকটা দিয়ে যাই, দেখি প্যান্ডেল কোথাও হয়েছে, দিকটা হয়েছে নাকি কি জানি। ধুর বাবা, খালি ফালতু ফালতু ঘুরছে, একটা তো পতাকা দেখতে পাচ্ছি না আমি। একটু দেখি এখানটা করে পতাকাটা দেখা যাচ্ছে কিনা, তাহলে যাবো। আমার মনে হচ্ছে বাসুদেবপুর কালীবাড়ির দিকটা করেছে, চলো দেখি একটু ঘুরিয়ে যাই। ওই বাঁ দিকটা নেবো এখান থেকে, তাহলে বাসুদেবপুর কালীবাড়ির দিকটা যাবো। তোরে তোরে ভিডিও কবে ছাড়বো যাই না, আজকে নবমী jagadhatri pujo শ্যুট করছি, হ্যাঁ, আর ছাড়বোটা কবে, আর লোক দেখবে কবে? হ্যাঁ তোমরা দেখবে কবে? আগে ছাড়া বেরোনো হয়নি, একটু ব্যস্ত ছিলাম, ব্যস্ত বেরোনো হয়নি, আর ভিডিও করা হয়নি, ভিডিও করার চক্করে বেরোনো হয়নি আর। দেখ গলিগুলো বেশ গলিগালা এখানে যাকে বলে। অলিতে গলিতে শূন্যতা, আমি চলি আমার মোটর নিয়ে, সরি বাইক নিয়ে। অলিতে গলিতে পতাকা বাইক নিয়ে চললাম আমি। তাহলে কি চোখের ভুল ইলিউশন তৈরি হয়েছিল আমার মস্তিষ্কের মধ্যে? আমি প্যান্ডেলটা খুঁজে পাচ্ছি না, একটা বড় প্যান্ডেল দেখতে পেলাম রাস্তা দিয়ে যেতে যেতে, আর হট করে প্যান্ডেলটা কোথায় হারিয়ে গেল। নাকি আমি বাইক চালাতে চালাতে স্বপ্নে ঢুকে গিয়েছিলাম। আমি তো আবার দিনের মধ্যে কতবার স্বপ্ন দেখি, রাত্রেও দেখি, অনেক স্বপ্ন দেখি, স্বপ্নের মধ্যে স্টোর হয়ে যাই, এই সরি বিলীন হয়ে যাই।
কবি কবি ভাব, ছন্দের অভাব। এই গলি থেকে কারা কারা ভিডিও দেখছো অবশ্যই বলো। ভালো ভালো, তোমাদের ঠাকুর দেখাতে বেরিয়ে মোটো ব্লগই করে দিলাম, যদিও এটা মোটো ব্লগই হচ্ছে, কিন্তু প্যান্ডেলটা আমি খুঁজে পাচ্ছি না গো। কোথায় বড় প্যান্ডেল হয়েছে গো? বড় প্যান্ডেল দেখতে পাচ্ছি না। এই তো আমি খালের ধারে চলে এলাম আবার। ওই একটা দেখতে পেলাম মনে হলো, ওই তো পতাকা দেখতে আবার পেয়েছি। যদি যাই বাসদেবপুর বারোয়ারি সমিতি, দেখি এখানে প্যান্ডেল হয়েছে কিনা বড় সড়। বাসদেবপুর দুর্গা মন্দির এটা। কালীবাড়ির দিকে আর গেলাম না আমি, থাক পরে যাবো একদিন, অন্যদিন দেখাবো তোমাদের বাসদেবপুর কালীবাড়িটা। তো এই গলিটা দিয়ে যাই, কোনো প্যান্ডেল দেখতে পাই কিনা দেখি। আগে প্যান্ডেল হয়েছে না বড়? আগে প্যান্ডেল হয়েছে
गजब बेइज्जती है।
জানিস না? যা আমি দেখতে পাচ্ছি পতাকা পতাকা ওই গলিটাতে তার মানে হয়েছে। এই রে কোন গলিটায় ঢুকে গেলাম রে আমি, কাছাকাছি বাড়ির এলাকা তাই নিজেই জানি না কোন গলিটায় কোন গলিতে যাচ্ছি। এই গলিটা দিয়ে যাওয়া যাবে? এইটা এটা দিয়ে তুমি দাঁড়াও, এই গলিটা দিয়ে ঢুকে যাই। এই গলিটা কোথায় যাচ্ছে কেউ যদি জানো বলো তো। আমি ঢুকে তো গেলাম, কোথায় কোথায় গলিতে ঢুকে যাচ্ছি। একটা পতাকা দেখতে পাচ্ছি, সেই পতাকা দেখে খালি আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু কোথায় পতাকাটা আর খুঁজে পাচ্ছি না। আমার মনটা মনে হচ্ছে কোথায় চলে গেছে। যাক, এই পুকুর পাড় দিয়ে বাইক চালাচ্ছি, এখানে কাদের বাড়ি তোমরা ভিডিওটা দেখলে বলো। এই যা, ভুল করে আবার ওই রাস্তায় উঠে গেলাম না তো, কারণ এই গলিগুলো কোনোদিন আমি উঠি না, ঢুকি না, তাই চিনি না। একেই বলে উটপটাং রাইডার, কোনো গন্তব্য নেই, ঘুরে বেড়াচ্ছি বাইক নিয়ে। হ্যাঁ যাও, সাইড দাও একটু যাই। আবার ওই রাস্তাতে উঠে পড়লাম। কেলো করেছে, এইখানেই প্যান্ডেলটা আছে কোথাও, কিন্তু কোথা দিয়ে এলাম কেউ তো খুঁজে পাবে না। এই তো না, গেট দেখতে পেয়ে একটা বড় সড়ো। কোথায় প্যান্ডেলটা খুঁজে পাচ্ছি না। ইলিউশন তৈরি হচ্ছে, দাঁড়াও। এই গলিটা দিয়ে আমি কোন, ও শালা, কার বাড়ির পতাকা দেখে প্যান্ডেল গুলিয়ে ফেলেছি। দেখো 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 দেখো, তোমাদের দেখাচ্ছি। দেখো একটা বাড়ি দেখা যাচ্ছে, ঠিক আছে। আমি তো এটাকে প্যান্ডেল ভেবে মেনতার ঘুরে যাচ্ছি, খিল্লি হয়ে গেল। ওই যে দূর থেকে দূর থেকে ভেবেছি ওটা প্যান্ডেল, ঠিক আছে। ওই দেখো, ওরা উল্টো পাল্টা বাড়ি করলে আর কি হবে। পতাকা টাঙ্গেছে, আমি প্যান্ডেল ভেবে নিয়েছি। চলো খিল্লি হয়ে গেলাম আমার সাথে, চলো টাটা।